প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা একটা খেলা অলরেডি হারিয়ে ফেলেছি, ছোট সময়ের আমাদের স্মৃতি, গুটবারি। একটা বড় লাঠি থাকবে, একটা ছোট লাঠি থাকবে। এটা দিয়ে আপনার কীভাবে এখন গুটবারি খেলতে হয়, ছোটবেলার স্মৃতিতে আপনাদেরকে ফিরিয়ে এনে দিব। আপনারা সঙ্গেই থাকুন এবং দেখুন কিভাবে এই খেলাটি পরিচালনা আমরা এখন করি। তো রেডি করো।
তুমি রেডি তো?
দেখতে পাচ্ছেন দর্শক, প্রথমে একটি গাঁথা করা হয় এখানে এবং উপরে একটি, এটা আরো ছোট করতে হবে। আচ্ছা, ঠিক আছে। এই একটা ছোট লাঠি দিতে, হাতে একটা লাঠি দিয়ে মারতে হয়। যদি সে ক্যাচ ধরতে পারে তাহলে শেষ, আবার সে মারবে। ও মাই গড, শোলার কারণে বড় লাঠিটি ভেঙে গিয়েছে।
মার, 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 মার।
অত্যন্ত দুঃখনীয়।
মারছি, দে মার। না, আমি তোরে হতাম না।
এখন মাপ দিবে এখান থেকে।
এক, দুই, তিন, চার।
চারটা হলে তারপর কি করতে হয়? তারপর এভাবে বাড়ি দিবি।
আরো তিনবার।
এটা বড় বড় ইয়া, শক্ত ইয়া লাগবে। দুইবার, দুইবার লাগছে।
দুই হরে গণা হইব।
দুই, দুই, দুই।
চার, ছয়। ছয়, আবার, আবার।
দর্শক, এই খেলাটি আসলে আমাদের মধ্যে থেকে হারিয়ে গেছে। আমরা ছোট্ট সময় এই খেলাটি অনেক আনন্দের সহিত খেলতাম, আনন্দের সাথে খেলতাম। এই খেলাটি এখন আর দেখা যায় না, কেউ ছোট বাচ্চারাও খেলতে দেখা যায় না। আগে আমরা সারা বিকেল ছিল আমাদের শুধু খেলা নিয়ে ব্যস্ততা, এর মধ্যে দিয়ে বিকালটাই ছিল উৎফুল্ল, আনন্দিত। কিন্তু এখন আর সেই বিকেল আর সেই বিকেল নেই। কে কে এই খেলাটি খেলেছেন ছোট্ট সময়, সবাই কমেন্ট করে জানাবেন। যে যে এই খেলাটি খেলেছেন কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।